Hello dear students, welcome to BongMistry. তোমাদের জন্য আজকে একটা গুড নিউজ রয়েছে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কি নিয়ে ডিসকাশন হবে। সি টুয়েলভ ব্যাচ, তোমাদের যে ক্লাস টুয়েলভ এর অনলাইন ব্যাচ আমরা লঞ্চ করেছিলাম এপ্রিলের ফার্স্টে, ফার্স্ট উইকে আমরা লঞ্চ করেছিলাম। সেই ব্যাচের তোমাদের কোর্স প্রাইস একটা ছিল, যেদিন লঞ্চ হয়েছিল সেদিন আমরা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম। তো সেই প্রাইসটা আমরা আজ চার মাস পরে আমরা প্রাইসটা রিডিউস করছি। অনেকে তোমরা বলেছিলে যে প্রাইসটা রিডিউস করতে, আর যেহেতু পরীক্ষাও তোমাদের বেশি দিন বাকি নেই, তাই আমরা এখন চিন্তা ভাবনা করেছি যে তোমাদের যাতে তোমরা যাতে অ্যাক্সেস করতে পারো, তাই অনেকে রিকোয়েস্ট ছিল, তাই আমরা প্রাইসটা রিডিউস করার চিন্তা ভাবনা করেছি। আমরা সবাই মিলে ডিসকাস করে, আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে ডিসকাস করে আমরা এই ডিসিশনটা নিলাম। তো তোমাদের যে আপডেটেড প্রাইস যেটা রয়েছে সেটা সম্বন্ধে তো অবশ্যই আমি ডিসকাস করব। তার আগে ছোট্ট একটা কথা বলে রাখি, তোমাদের অনেকের কিন্তু অর্গানিক কেমিস্ট্রি, বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রিতে খুব প্রবলেম হচ্ছে, আর ইনঅর্গানিকেরও প্রবলেম রয়েছে। নোটপত্র, এবং শুধু তো নোটপত্র হলে হয় না, ইনঅর্গানিকে নোটও কিন্তু বোঝাতে হয়। তো নোটপত্র, প্রপার নোট তুমি এখান থেকে তুমি পেয়ে যেতে পারবে, এবং তার সঙ্গে সঙ্গে ওই ইনঅর্গানিকের যে চ্যাপ্টারগুলো রয়েছে তারও ডিসকাশন রয়েছে, তাকেও ভালো করে বুঝিয়ে বুঝিয়ে কিন্তু পড়ানো হয়েছে। সমস্ত কিন্তু আমাদের কোর্সে অ্যাভেলেবল রয়েছে। আর অর্গানিক কেমিস্ট্রিতেও তোমাদের অনেকের ভীষণ ভীষণ ঘাটতি রয়েছে। আমি তোমাদের লাইভ ক্লাস যখন করি তখন কিন্তু আমি এই জিনিসটা ফিল করি। সুতরাং তোমাদের যদি সত্যি অসুবিধে থাকে, দেখো তুমি পড়াশোনার জন্য খরচ করবে, আহ এটাতে কৃপণতা দেখালে এখানে যদি তুমি খরচ না করো তাহলে হয়তো এমন সময় এমন একটা জিনিস হলো যে অর্গানিক কেমিস্ট্রি বা ফিজিক্যাল কেমিস্ট্রি বা ইনঅর্গানিকে তোমার কিছু ঘাটতি থেকে গেল, যেটা কিন্তু তোমাকে পরে কম্পিটিটিভ এক্সামে কিন্তু অনেক সাফার করাবে, মানে তুমি অনেক ভুগে যাবে। আহ সেক্ষেত্রে যদি তোমার এখন থেকে যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে আহ হতে পারে যে তুমি এইটা নিয়েই তুমি ফিউচারে কন্টিনিউ করছো, বা তোমার neet jee বা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম যেগুলো তুমি দেবে সেটাতেও তোমাকে অনেকখানি হেল্প করবে। তো পরে হয়তো তুমি ড্রপ দিয়ে এই জিনিসগুলো শিখতে, ড্রপ দেওয়ার আগে তুমি এই জিনিসগুলো শিখে যাচ্ছ, ড্রপ দিয়ে তুমি আরো অ্যাডভান্স লেভেলে বা তুমি কোশ্চেন অ্যান্সারে ডিরেক্টলি ফোকাস করতে পারবো neet jee জন্য যারা ড্রপ দেবে। সুতরাং আমি তোমাদের স্ট্রংলি রেকমেন্ড করবো, যদি তোমার অসুবিধা হয়ে থাকে, যদি যদি অসুবিধা হয়ে থাকে, অসুবিধা তো হচ্ছে অবশ্যই, তার কারণ আমি আমাদের অনলাইন ক্লাসের স্টুডেন্টদের সঙ্গে যখন আমি প্রত্যেক উইকে তো আমাদের একটা ডাউট ক্লিয়ারিং সেশন থাকে, সবার সঙ্গে কথা হয়, তাদের মধ্যে বেশিরভাগ জনই বলে স্যার আমাদের অফলাইন টিউশনের পড়া বুঝতে পারি না, আপনার পড়া দেখে পুরো জিনিসগুলো রিকভার করতে হয়। ইভেন কিছু কিছু জায়গায় আমাদের নোটপত্র, আমাদের কোশ্চেন অ্যান্সার নিয়েও স্যারেরা হচ্ছে ডিসকাশন করেন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভালো জিনিস হলেই তো সবাই কদর দেবে, তাই না? সেটা নিয়ে আমার কোনো অ্যালিগেশন নেই, ইউজ করতেই পারে। তবে ইউজ করার সময় যদি একটু বলে দেন তাহলে খুব ভালো হয় যে এটা bong mistry স্টাডি মেটেরিয়াল, কোনো অসুবিধা নেই। যাই হোক, তোমাদের যদি সত্যি অসুবিধা হয় তাহলে তোমরা ক্লাসে জয়েন করো, না হলে কিন্তু টেস্ট পরীক্ষা সামনে চলে আসছে, তোমরা কিন্তু পরে আর ব্যাকলগগুলো ক্লিয়ার করতে পারবে না। এখন যেটা সমস্যা হচ্ছে, অনেক স্টুডেন্ট কিন্তু এটা বলছে যে স্যার এখন অনেকটা ক্লাস হয়ে গেল, এত দেরিতে জয়েন করলাম, আমরা যদি আগে জয়েন করতাম মনে হয় ভালো হতো, তো ব্যাকলগ অনেক হয়ে গেছে, কি করে কভার করবো? অনেকেই জিজ্ঞাসা করছে আমাদের অনলাইন স্টুডেন্টরা যারা লেটে জয়েন করেছে। তো যথাসাধ্য আমার মতো করে বলছি যে তাদেরকে বলছি যে যথাসাধ্য ওয়েতে চেষ্টা করো আর একটা প্রপার শিডিউল মেনটেন করে তোমরা করো। তো তোমাদেরও বলবো যারা এখন এরপর থেকে জয়েন করবে তোমাদেরও বলবো, সেটা ডাউট ক্লিয়ারিং সেশনে এলে তো তোমাদের সঙ্গে আমি ডিরেক্টলি ইন্টারাক্ট করবো, ডিরেক্টলি কথা বলবো। তোমাদের টেলিগ্রাম গ্রুপ একটা আলাদা থাকবে, আহ তো সেখানে তো আমি বলে দেবো কিভাবে কি রিকভার করা যাবে। তো যেটা তোমাদের বারবার বলছি, যদি সত্যি সমস্যায় পড়ে থাকো তাহলে আর দেরি করো না, নিয়ে নাও, কোর্সে জয়েন হও। এরকম শুধু বলছি না যে তুমি শুধু আমার কোর্সে জয়েন করানোর জন্য শুধু বলছি, তোমাদের ভালোর জন্য বলছি। দেখো তোমরা শুধু যে টাকা পয়সার কথা শুধু যে ভেবেচিন্তে তোমরা ভাবছো যে অনেক টাকা হয়ে যাচ্ছে, এটা সেটা অনেক ফিজ হয়ে যাচ্ছে। দেখো তোমরা যখন আহ স্যারেদের কাছে অফলাইনে টিউশন পড়ো, তোমার মিনিমাম পাঁচশো পাঁচশো ছশো করে তোমরা মিনিমাম ধরছি, আমাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন হাজার দেড় হাজার করেও অনেক জায়গায় নেয়, কিন্তু সেখানে তাও গিয়ে তুমি কিন্তু পড়াটা বুঝতে পারছো না। তাহলে তুমি সেখানে তুমি ক্যালকুলেট করে দেখো বারো মাসে তুমি কত টাকা দিচ্ছ আর এখানে অনলাইনে কত টাকা দিচ্ছ ফিস। তো সেক্ষেত্রে তোমার পড়াশোনার ব্যাপার না, পড়াশোনার সঙ্গে তুমি কম্প্রোমাইজ করছো মানে এই টাকা পয়সার জন্য। আর আমাদের তোমরা অনেকে বলছিলে যে অমুক ইনস্টিটিউশন অমুক কোচিং ওরা অনলাইনে এই টাকায় সব কোর্স দিচ্ছে এটা সেটা। দেখো কারা কি দিচ্ছে তো আমি জানি না, কিন্তু আমাদের যে পরিশ্রম করে আমি কাজগুলো করি, যেভাবে আমাদের টিম কাজ করে, যেভাবে যেভাবে আমরা আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে, আমাদের সার্ভার কস্ট দিতে হয়, আমাদের নিজস্ব সবকিছু, হুম আমাদের টিম রয়েছে, তো আমাদের তো কস্টিং থাকে। সুতরাং আমি বলবো যে চিন্তা ভাবনা করে দেখবে। আর যাদের কথা বলছো তাদের অনেকে ইনভেস্টর থাকে, তারা অনেকে লোন করে কাজ করে, তাদের বড় বড় ইউটিউব চ্যানেলে মানে বড় বড় ইনস্টিটিউশনে তো তাদের অনেক বড় বড় ইনভেস্টর থাকে, তো তারা প্রাইস কমিয়ে দিতেই পারে, তাদের মানে লস হলেও তাদের কিছু যায় আসে না, বা কম লাভ থাকলেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরা বড় হয়েছো, বুঝতে পেরেছো যে নিশ্চয়ই যে একটা মিনিমাম অ্যামাউন্টের যদি না রেভিনিউ থাকে তাহলে আমরা কিন্তু কস্টিং এর বাদে রেভিনিউ যদি না থাকে, প্রফিট যদি না থাকে, তাহলে কিন্তু আমরা নেক্সট স্টেপে যেতে পারবো না। মানে এরপরে আমাদের আরো টিচার নিয়ে আসতে হবে, আমাদের আরো কোর্সকে এঙ্গেজ করাতে হবে, আরো অ্যাপে অনেক ফিচার বাড়াতে হবে, তার জন্য টাকা পয়সা লাগবে। তো সেটার জন্য তো তোমার প্রফিটেবিলিটি না থাকলে তুমি তো কিছু করতে পারবে না, তাই না? তো হয়তো একটা সময় আসবে যখন আমরাও অনেক বড় ইনস্টিটিউশন হয়ে যাব, আমরাও হয়তো এক সময় হয়তো খুব কম প্রাইসে বা হয়তো গ্রামে গঞ্জে গিয়ে আমরাও হয়তো ফ্রিতে পড়াতে পারবো। কিন্তু ইনিশিয়াল লেভেলে তো বাবু বুঝতেই পারছো এগুলো। দেখো এটা তো আমার প্রফেশন, তাই না?
বাড়িতে তোমার বাবা মা যদি কোথাও যদি কাজ করেন, তারা কি ফ্রিতে কোনো জায়গায় কাজ করে? এটাই তো আমার প্রফেশন, তাই না? তো এটা কখনো পসিবল নয় যে এমনি এমনি ভাবে সবকিছু প্রোভাইড করে দেওয়া। আমাদের কষ্ট করতে হয়, আমাদের অনেক কস্টিং থাকে, অ্যাপের কস্টিং রয়েছে, সার্ভার কস্ট রয়েছে, যারা মেনটেন করছে অ্যাপকে তাদের কস্টিং থাকে, আমার নিজস্ব পারিশ্রমিক রয়েছে, আমি অনেকটা সময় দিয়ে কাজ করি। যাই হোক, তোমরা যদি সত্যি ইচ্ছে থাকে তাহলে একদম লেট করো না, না হলে কিন্তু তোমাদেরই সমস্যা হবে। হুম পরের দিকে যত তুমি লেট করবে আর কিন্তু প্রাইস ড্রপ হবে না, এটা বলে রাখছি। এরপরে আবার যদি ভেবে থাকো যে আরো প্রাইস ড্রপ হবে, তাহলে হবে না আর, এটাই ফাইনাল। তো লেট করলে তোমারই অসুবিধা হবে, তুমিই কভার করতে পারবে না। আমাদের এখন ফিজিক্যাল কেমিস্ট্রি পুরো কমপ্লিট হয়ে গেছে, ইনঅর্গানিক কেমিস্ট্রি পি ব্লকটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে ডি ব্লক শুরু হবে। তো ইনঅর্গানিক এবং অর্গানিক প্যারালালি চলছে। ইনঅর্গানিক দুদিন সপ্তাহে ক্লাস দেওয়া হয়, অর্গানিক তিন দিন দেওয়া হয়, মঙ্গল বৃহস্পতি শনি, রাত্রি নটার দিকে প্রায় আপলোড করা হয়। তো অর্গানিকের আমাদের হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিন প্রায় শেষের দিকে, এরপরে বাকি চ্যাপ্টারগুলো হবে। তার সঙ্গে সঙ্গে অর্গানিক অ্যাসাইনমেন্টও করানো হচ্ছে। ফিজিক্যাল কেমিস্ট্রি কিছু চ্যাপ্টারে অ্যাসাইনমেন্ট দিয়েছি, আর বাকি চ্যাপ্টারে অ্যাসাইনমেন্ট নিউমেরিক্যাল আরও কিছু করানো হয়েছে, আরও দেওয়া হবে। আমি সিলেবাসটাকে তাড়াতাড়ি টেস্টের আগে শেষ করে দিতে চাইছি, তারপরে আমরা রিভিশনে ফোকাস করব, এক্সট্রা কোশ্চেন অ্যান্সার করবো, অ্যাসাইনমেন্ট করাবো, পরের দিকে তোমাদের টেস্ট পেপারও আমি করাবো, এক্সট্রা করে সবকিছু করাবো, রিভিশনও করাবো, অ্যাপে সমস্ত কিছু করাবো, যা যা তোমাদের পড়াশোনার জন্য যা যা দরকার সবকিছু আমি কিন্তু ওখানে কভার করাবো, ঠিক আছে? পড়াশোনা নিয়ে তোমাদের কোনো কম্প্রোমাইজ মানে করবো না তোমাদের সঙ্গে, কোনো অ্যালিগেশন থাকবে না, এই ব্যাপারে নিশ্চিন্ত থাকো। পড়াশোনা তোমাদের এ ক্লাস কোয়ালিটি প্রোভাইড করা হবে। যারা অনলাইনে ক্লাস করে তাদের কাছ থেকে তোমরা ফিডব্যাকও নিতে পারো, বুঝতে পারবে যে কেমন ভাবে পড়ানো হয়, ঠিক আছে? তো এবার প্রাইস ড্রপের ব্যাপারে আসি। প্রাইস আমাদের বোর্ড অনলি যেটা আমাদের প্রাইস ছিল শুরুতে সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড ছিল, এখন যেটা প্রাইস ড্রপ করে করা হয়েছে চব্বিশশো নিরানব্বই। এটাতে কিন্তু অর্গানিক ইনঅর্গানিক ফিজিক্যাল সবটাই রয়েছে, উইথ অ্যাসাইনমেন্ট সবকিছু রয়েছে। আর যদি এর যদি অর্গানিক ইনঅর্গানিক ফিজিক্যাল যদি পার্ট পার্ট করে নাও তখন ওটা এগারোশো ছিল, ওটা হাজার করা হয়েছে, একশো কমানো হয়েছে। তো আমরা চাই যে তোমরা ফুল কোর্সে তোমরা জয়েন হও, তোমাদের বেনিফিটই হবে। তোমরা একবার ক্লাসটা করো, তারপর বুঝতে পারবে যে স্যার সত্যি কি রকম ভাবে পড়াচ্ছেন। একটা পার্ট কোর্স নিয়ে না হলে দেখতে পারো অর্গানিক কেমিস্ট্রি বা ইনঅর্গানিক বা ফিজিক্যাল, দেখবে কতটা ডেডিকেশনের সঙ্গে পড়ানো হয়েছে। বোর্ড প্লাস নিট যেই যদি নিতে চাও তখন ছিল ছত্রিশশো ছিল, এখন দু হাজার নশো নিরানব্বই করা হয়েছে। এক্ষেত্রে যদি part course part organic part inorganic physical যদি নয় এগারোশো নিরানব্বই। এখানে কি রয়েছে নিট জেইতে এক্সট্রা কি জিনিসগুলো অ্যাড হবে, সেগুলো হচ্ছে নিট এবং ডাব্লিউবিজেই, নিট ডাব্লিউবিজেই জেই মেন, এগুলোর সব আর জেন পাস সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য কোশ্চেন অ্যান্সার সিরিজ দেওয়া হবে। হুম তোমাদের ক্লাস টুয়েলভে যতগুলো চ্যাপ্টার রয়েছে সবগুলো চ্যাপ্টারের একশো বা তার থেকে বেশি মোস্ট প্রবাবল কোশ্চেনগুলো আমরা ওখানে সলভ করা উইথ ভিডিও সলিউশন আমরা করাবো, তার সঙ্গে সঙ্গে মক টেস্ট দেবো। এখন আমরা দিচ্ছি না, তার কারণ সিলেবাসটা কভার করো তোমরা, তোমরাও থরো হয়ে যাও, তারপরে তোমাদের কোশ্চেনগুলো করতে সুবিধা হবে। তো তার জন্য তোমাদের নিট জেইর জন্য আলাদা কোনো কোর্স নিতে হবে, এর ভেতরেই কিন্তু এমবেডেড থাকবে। তোমরা এর পরের বছর দু হাজার পঁচিশে যখন নিট জেই দেবে তখন কিন্তু এগুলো কাজে লেগে যাবে, ঠিক আছে?
সুতরাং এটা যদি একসঙ্গে নাও তাহলে এটাই হবে। আর এইটা আমাদের বোর্ড অনলি প্রাইস ছিল, সেটাতে আমরা নিট জেই প্রাইসটা করেছি। তো এইভাবে হচ্ছে আমরা প্রাইসটাকে রিডিউস করেছি, ঠিক আছে। আর তোমাদের যদি কিছু কোয়ারিজ থাকে বা কিছু যদি জানার থাকে আরো কিছু, বা কিভাবে কি জয়েন হবে, কিভাবে কি ক্লাস হচ্ছে, সবকিছু যদি জানার থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে seven eight one zero eight three seven eight six seven, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। এই হেল্পলাইন নাম্বারে ফোন করবে, সকাল নটা থেকে রাত্রি নটার ভিতরে ফোন করার চেষ্টা করবে। আমাদের হেল্পলাইন নাম্বারে জিজ্ঞাসা করলে কিন্তু বলে দেবে কোনটা কিভাবে কি রেজিস্টার করতে হবে যদি তুমি না পারো, ঠিক আছে। আর আর কি বলবো, তোমাদের তো আর জোর করে কিছু বলা যাবে না। যদি এইটা আমার একটাই ছোট্ট রিকোয়েস্ট বলতে পারো, একটাই সাজেশন তোমাদের প্রতি, যদি সত্যি সমস্যা হয়ে থাকে একবার নিয়ে দেখো, বুঝতে পারবে যে স্যার কিভাবে কিভাবে কি পড়াচ্ছেন, ঠিক আছে। ওকে, thank you. তাহলে আবার একটা ভিডিওতে দেখা হবে। যদি জয়েন হওয়ার থাকে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের না হলে সমস্যা হবে, সামনে টেস্ট পরীক্ষা আসছে, ঠিক আছে। আর রিকভার কিন্তু করতে পারবে না, তোমার হাতে কোনো চান্স থাকবে না, ঠিক আছে। এটাই লাস্ট সুযোগ। Thank you so much, আবার একটা ভিডিওতে দেখা হবে, চলো টাটা।